এখানে আছে স্ট্রবেরি, আর এটা ব্লুবেরি, এটা হচ্ছে ব্ল্যাকবেরি। প্রত্যেকটা খুব সুস্বাদু এবং মিষ্টি। দেখো Singapore থেকে কত রকমের ফল নিয়ে এসেছি। এই ফলটার নাম হচ্ছে কাপ আপেল, সবুজ আপেল। এখানে রয়েছে ড্রাগন ফ্রুট, ড্রাগন ফ্রিজে রেখে দিয়েছি, না হলে তো খারাপ হয়ে যাবে। আজকে প্রায় চার দিন পাঁচ দিন হয়ে গেল। কমলা লেবু আছে, এই যে কমলা লেবু সব খেয়েছি, খুব মিষ্টি। আনারসটাও খুব মিষ্টি। আর এখানে আছে, এটাকে বলে বাবু বাসা, এই যে বাবু বাসা। আর এগুলো হচ্ছে পেঁয়াজ, তিনটে আনা হয়েছে, কালকে একটা রান্না করা হয়েছে, স্যালাডও খেয়েছি, খুবই টেস্টি। আর এখানকার ওয়েদার দেখো, বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে, আর গরম কি। ওখানে মাটি সেরকম নেই, ধুলো বালি কীরকম ওর মধ্যেই দেখেছি। সবজি ফলের ক্ষেত দেখিনি, দেখেছি রাস্তার মধ্যে কত সুন্দর সুন্দর সব ফুল গাছ তাজা হয়ে আছে, রেগুলার যে জল দেয় তাও না। খুব ভালো, এক কথায় ঘোরা খাওয়া সব ভালো হয়েছে আমাদের সিঙ্গাপুরের ট্যুর।